নিকুঞ্জ জন রতিকেলি সিদ্ধ যা জালে বেজো নিরপেক্ষণীয় তথাদিরক্ষাৎ রতিবল্লভস্য বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধন তীর্থান হরিভক্ত সঙ্গ কৃতব্য তীর্থে ভজত সদৈব বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। শ্রী রাধিকা মা দয়ার পার মাধুর্য লীলা গুণরূপ নাম না। শ্রী রাধিকা মা দয়ার পার মাধুর্য লীলা গুণরূপ নাম না। প্রতীক্ষণাশ গণললোপস্য বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। নিকুঞ্জ জন নমো বিন্দু তুলসী তুলসী নিকুঞ্জ জন রতিকেলি সিদ্ধ হে যা জালি ভেজো নিরপেক্ষণীয়া তথাদিরক্ষাৎ রতিবল্লভস্য বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ।
কালী পূজা কবে? আজকে না কালকে?
সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রে রোগদাস্ত ভাব অতএব সন্ধি, কিন্তু প্রভর হিয়েব তস্য। বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। নমো ব্রহ্মণ্যদেবায় প্রভমনে জগদ্দিতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎ রাধাকান্ত নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরি। নমো বিশ্বরূপাস্য বাজ্যাস্য পদ্ম পদ্মলেশু বিশ্ববর্তন পায়নন্দিনী মহালক্ষ্মী নমস্তেস্য নমস্তেস্য ওম নমঃ শিবায়। হে দয়াল, হে দয়াময়, হে দয়াল, তুমি কৃপাময় প্রভু, তুমি কৃপা করো প্রভু। হে গোবিন্দ, হে গিরিধারী। ঠাকুর দর্শন করলাম বন্ধুরা। ঠাকুর দর্শন করে এখন যাব সন্ধ্যা করব, তিলক করব, তারপরে ভগবানকে একটু ঘিরবাতি দেখাবো, সেটা নিয়ে আর কি। মুখে মনে হয় যেন পাউডারটা বেশি উঠছে, পাউডার দিই নাই, তারপরও এরকমই মনে হচ্ছে আর কি। তো সব নিয়ে বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে আসি। এখনও রান্নাবাড়ির যাই নাই, কারণ আগে ঠাকুর দর্শন করব, ওই যে গোপাল দর্শন করব, গোপাল দর্শন করে গোপাল গোপাল তো দর্শন করছি একবার, গোপালে ঘির বাতি জ্বালাবো, ঘির বাতি জ্বালিয়ে তারপরে যাই সব কাজকর্ম শুরু করবো আর কি।
আর আমার গাছে কি পরিমাণ ফুল ফুটে তা তো বন্ধুরা মনে হয় খুব ভালোই দেখছেন। তো এই সেই আর কি, গোপাল গোপাল একবারে ফুলে ফুলে সুসজ্জিত হয়ে আছে। আর আমার ঘরে আওয়াজটা খুব বেশি আসে সেটা আপনারা জানেন। আর চতুর্দিকে রাস্তা গেছে, এখন তো স্কুল টাইম, স্কুল টাইমে একটু আওয়াজটা খুব বেশি আসে। তো আমি আজকে জানলা কোফাট কিছু আটকাই নেই, কারণ হলো সবাই তো পূজা পার্বণে একটু ইয়ে আছে, একটু করে জানলাটা আটকে দিয়ে আসছি, তাও যদি একটু আওয়াজটা কমে আর কি। আওয়াজ কমে না বন্ধুরা, আওয়াজ সবসময় বাড়তেই থাকে সেই আর কি। আপনাদের সাথে কিছুক্ষণের জন্য আমি কথা বলতে আসি। রান্নাবান্না নিয়ে আমার কাজ, রান্নাবান্না নিয়ে আমি থাকি, আমার রান্নাঘরটা ভালো লাগে সেই আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন বন্ধুরা। এখন ঠাকুর দর্শন করতে যাব, ওই যে যে বললাম ঘিরবাতি জ্বালাবো, দামোদর মাস, দামোদর মাসে একটু ঘিরবাতি জ্বালাবো। আর রান্নাবান্না নিয়ে বন্ধুরা আপনারা কিছু বলবেন না, এক একজনের এক এক রকম ইয়ে আছে রান্নাবান্না নিয়ে, বা এক এক রকম এক একজন এক একটা খেতে ভালোবাসে, রান্নাবান্না ওরকমই হয় আর কি। আপনারা যদি মনে করেন যে আপনাদের মন মতো আমি রান্না করব, তা তো হবে না বন্ধুরা। আমার মন মতো আমি রান্না করব, আর কে কি খাবে না খাবে সেটা যার যার ব্যাপার। আমি নিরামিষ খেলে যে আমার একবারে মানে ধর্মকর্মে একবারে মতি হয়ে যাবে তা তো নয় বন্ধুরা। এরকম দেখছি আমি যারা নিরামিষ, আমি কাউকে ব্যঙ্গ করে কোনো কথা বলতেছি না, অনেকে দেখা যায় যে নিরামিষ খায়, নিরামিষ বুঝি, তারাও তাদেরও মধ্যেও হিংসা থাকে। তো হিংসে যদি থেকে গেল গেল তাহলে আর এই নিরামিষ খাওয়ার কথা বলা বা একজনের ব্যঙ্গ করা এগুলা কি ঠিক কথা বন্ধুরা? আপনারাই বলুন না। তো কে কি খেলো না খেলো সেটা নিয়ে চিন্তা ভাবনা না করে আপনার ধর্ম আপনি পালন করুন, আমার ধর্ম আমি পালন করব। আমার আমার গোবিন্দ আমার হৃদয়ে যেভাবে বাস করে, ঠিক আপনার হৃদয়ে ওই একইভাবে বাস করে। তো সেটাই বলবো, আমার গোবিন্দ যদি আমার হৃদয়ে বাস না করতো তাহলে আমি একটা আঙ্গুলও নাড়তে পারতাম না। অনেকে আমার রান্নাবান্না নিয়ে দামোদর মাস, এ মাসে আমি কেন এই রান্না করতেছি, অনেক অনেক কথা বলে। তো সেটা সেটার জন্যে আমি বলতেছি আর কি। তো বন্ধু আপনারাও আপনাদের মতো কাজ করুন বন্ধুরা, আমি আমার মতো কাজ করব। আমি রান্নাবান্না নিয়ে সবসময় থাকি, রান্নাবান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব, রান্নাবান্না নিয়ে থাকবো। তো এই বলে আমি এখানে শেষ করব বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।
আগামী দিন আবার দেখা হবে কোনো এক সময়, হয়তো সময় মতো হয়তো হবে না বা এদিক সেদিক হয়ে যাবে আর কি। তা আমি কত দশ পনেরো মিনিটের জন্য, দশ পনেরো মিনিট বা এটার থেকেও কম, এরকমভাবে আমি আপনাদের সামনে হাজির হই আর কি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস করবেন। আমি শেয়ারের কথা বলবো না, কারণ ওটা অনেক দূরের কথা। আমাকে যাদের পছন্দ হবে তারা অন্ততপক্ষে একটু লাইক করলে আমার মনটা একটু ভালো লাগে আর কি, ওই আর কি। তো এ বলে আমি শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।